আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা আমাকে বলেছেন যে গুরুজি বোন চন্ডাল গাছ কেমন, তবে আজকে দেখেন আপনাদের মাঝে যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে বোন চন্ডাল। এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে বোন চন্ডাল। আমি এক জায়গায় আসছি, তাই গাছটা দেখে আপনাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এই এই পাতা দিয়ে কঠিনভাবে বশীকরণ হয়, তবে বোন চন্ডাল কিন্তু পুরুষ, আর নীলেজির নীলেজি হচ্ছে মেয়ে। তবে আপনাদের বশীকরণের কাজ করতে গেলে লাগবে হচ্ছে বোন চন্ডাল আর নীলেজি, একদমে বের করে ঘরের ঝি। এটা পরীক্ষিত। আপনারা যে যেখান থেকে কেউ দেখতেছেন, হয়তো কোনো বয়স্ক মানুষ, বুঝো মানুষ থাকলে তাদের কাছে শুনবেন যে গুরুজি বনচণ্ডালের কাজ কী। তবে দেখেন এই যে গাছটা দেখাচ্ছি আপনাদের, এই গাছটার নাম হচ্ছে বনচণ্ডাল, এটা হচ্ছে পুরুষ। এই আমি কিন্তু এই পাতা নিতে আসছি, আমি বশীকরণের কাজ করব, তাই এই পাতা নিতে আসছি। বনচণ্ডাল নীলেজি বের করে একদমে ঘরের জি। এই তবে আপনারা যদি এই পাতা দিয়ে কাজ করতে চান, কিভাবে করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারটা কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেবো যে কিভাবে কাজ করবেন, কোন দিনই কাজ করবেন। এবং যারা বনচণ্ডাল নীলেজি দিয়ে কাজ করতে চান বা কাজ শিখতে চান, আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের হাতে ধরে কাজ শিখিয়ে দেবো যে বনচণ্ডাল নীলেজি দিয়ে কী কায়দা বশীকরণের কাজ করতে হয়। তা আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এই গাছটা দেখেন সুন্দর করে দেখেন, এটা কিন্তু বনচণ্ডাল, এটা কিন্তু পুরুষ, এটা কিন্তু পুরুষ, এইটা এটা কিন্তু পুরুষ। আর এর সাথে মেয়ে লাগবে, মেয়ে হচ্ছে নীলেজি, এবং এই বনচণ্ডাল আর নীলেজি একসঙ্গে মিলিত করে বশীকরণের কাজ করতে হয়। তবে যদি কারো চেনা থাকে, জানা থাকে, আপনারা কিভাবে কাজ করবেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বলে দেবো। আর আপনারা ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, আমি আপনাদের নীলেজিরও গাছ দেখাই দেবো, আপনারা দেখলে চিনতে পারবেন যে নীলেজি। এটা হচ্ছে পাহাড়িয়া বনচণ্ডাল, পাহাড়িয়া বনচণ্ডাল এটা। এই দেখেন, যাতে আপনারা সুন্দর কথা চিনতে পারেন তার জন্য আমি আপনাদের মাঝে দেখাই দিচ্ছি পাতাগুলো।
যদি কেউ পাতাগুলো নিতে চান আমার কাছের থেকে নিতে পারবেন, বা যদি কবিরাজি শিখতে চান যে বোন চন্ডাল নিলেজে দিয়ে আমরা গুরুজি বশীকরণের কাজ শিখতে চাই, তবে দেখেন তন্ত্র মন্ত্র যন্ত্র আপনাদের যারা কবিরাজি শিখতে চাচ্ছেন তাদের সকল বিষয় কিন্তু কম বেশি জানা প্রয়োজন, তাহলে আপনারা কাজে সফল হতে পারবেন। এটা হচ্ছে বোন চন্ডাল, আপনারটা লাইনে থাকেন, আমি নিলেজও আপনাদের মাঝে আমি দেখাই দেবো। এই গাছটা কিন্তু নীলেজির গাছ, বুঝছেন? এই বোন চন্ডাল নীলেজি, তবে ওই বোন চন্ডাল দেখালাম, এই গাছটা নীলেজি। এটা দেখেন এর পাতা ডাঁটা সব কিন্তু নীলে। এটা হচ্ছে মেয়ে, আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ছেলে।